একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি মতো, আমি তোমাদের।
আপনাদের বাক স্বাধীনতা, এটা সংবিধান আপনাদের স্বাধীনতা দিয়েছে, উনি স্বাধীনতার উপরে হরণ করে কথা বলছেন, একথা উনি বলতে পারেন না। এ কথাটা বলা ওনার অন্যায় হয়েছে। ওনাকে আমি বলবো অন্যায় স্বীকার করতে। আপনি অন্যায় করবেন আর মিডিয়ার ভাই বোনেরা বলবে সে তাদেরকে আপনি শাসাচ্ছেন, তাদেরকে আপনি ধমকাচ্ছেন, চমকাচ্ছেন। আপনি মিডিয়ারা তো মানুষের কাছে এই সংবাদগুলো তারা পৌঁছে দিচ্ছেন, সমাজের কাছে, মানুষের কাছে। মানুষ এই মিডিয়ার মাধ্যমে সমস্ত খবরগুলো তারা শুনছে, এরা মানুষের উপকার হচ্ছে। তাহলে এখানে মিডিয়ার উপরে চমকানো হবে কেন? এটা মিডিয়ার উপরে অবিলম্বে চমকানো বন্ধ হোক। তাহলে আগামী দিনে যারা চমকাচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে বাধ্য হব। প্রদেশের সরকার, যোগী সরকারকে এবং উত্তরপ্রদেশের প্রশাসনকে নিঃশর্তভাবে তাদের ছেড়ে দিতে হবে। যতদিন না পর্যন্ত তাদের ছাড়ছে যে উত্তরপ্রদেশের সরকারকে আমরা সারা ভারতবর্ষ জুড়ে আমরা এই আন্দোলন করতে জারি রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত ওই নিরপরাধ মানুষগুলোকে ওই জেল থেকে না ছেড়ে দিচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে।
দৈনিক পরশু দিন দেখলাম যে ক্যানিং পূর্বের বিধায়ক তিনি বলছেন যে সমস্ত মিডিয়ারা তাদের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে তাদের যেখানে পাবে সেখানে মারবে, কি বলবেন ব্যাপারটা?
এরা যেটা বলেছেন উনি ভুল বলেছেন, উনি ক্ষমতার অপব্যবহার করছেন। আপনারা সমস্ত মিডিয়ারা আপনারা একজোট হয়ে ওনার বিরুদ্ধে কেস করুন। উনি মানহানি করছেন আপনাদেরকে, আপনাদের স্বাধীনতা এটা, আপনাদের বাক স্বাধীনতা, এটা সংবিধান আপনাদের স্বাধীনতা দিয়েছে, উনি স্বাধীনতার উপরে হরণ করে কথা বলছেন, একথা উনি বলতে পারেন না। এ কথাটা বলা ওনার অন্যায় হয়েছে। এ কথাটা বলা মানে ওনাকে আমি বলবো অন্যায় স্বীকার করতে। এই মিডিয়ার জগতের মানে মানে আপনার ভাই ভাই বোনদের যারা মিডিয়ার জগতে কাজ করছেন, আপনি অন্যায় করবেন আর মিডিয়ার ভাই বোনেরা বলবে সেটা আপনার কাছে, আপনি তাকে তাদেরকে আপনি শাসাচ্ছেন, তাদেরকে আপনি ধমকাচ্ছেন, চমকাচ্ছেন। আপনারা তার বিরুদ্ধে আইনত কেস করুন, আমাদের বলুন, আমাদের হাতে আইনজীবী আছে, আমরা তার নামে এফআইআর করে দিচ্ছি।
এরকমভাবে যদি ভরা জনজোয়ারে সবার সামনে যদি মিডিয়াদেরকে হুমকি দেওয়া হয় তাহলে কি মিডিয়ারা দালালি করতে বাধ্য হবে বলে মনে করছে?
কিন্তু তৃণমূল
মিডিয়ারা দালালি বাধ্য, মিডিয়ারা তো মানুষের কাছে এই সংবাদগুলো তারা পৌঁছে দিচ্ছেন, সমাজের কাছে, মানুষের কাছে। মানুষ এই মিডিয়ার মাধ্যমে সমস্ত খবরগুলো তারা শুনছে, এরা মানুষের উপকার হচ্ছে। তাহলে এখানে মিডিয়ার উপরে চমকানো হবে কেন? এটা মিডিয়ার উপরে অবিলম্বে চমকানো বন্ধ হোক। তাহলে আগামী দিনে যারা চমকাচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে বাধ্য হব। আমরা আপনাদের পাশে আছি, আপনারা নিশ্চিন্তে থাকুন। যদি আগামী দিনে এরকম কথা বলে আপনারা আইনের সাহায্যে আসুন, আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের আমরা আইনি সাহায্য দেবো ইনশাল্লাহ।
কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারলাম কোনো এক নেতা তৃণমূলের, তিনি অফার দিচ্ছেন যে তৃণমূলের হয়ে খবর করতে, কি বলবেন?
না, তৃণমূল এখানে বিজেপি আর এস আপনার আইএসএফ এর কোনো ব্যাপার তো নয়। আপনারা, এটা আপনাদের স্বাধীনতা। আপনারা যে ইউটিউবের মাধ্যম দিয়ে সমাজের মানুষের কাছে এই সংবাদগুলো পৌঁছে দিচ্ছেন, এটা আপনাদের স্বাধীনতা, এটা সংবিধান আপনাদের অধিকার দিয়েছে। যিনি বলেছেন উনি ভুল কথা বলেছেন, ঠিক কথা বলেননি।
গত পরশু দিন যে তালিবান সরকার ভারতবর্ষে এসছে, পরশু দিন তালিবান সরকার দেওবন্দে গিয়েছিলেন। দেওবন্দে তাকে উত্তরপ্রদেশের একজন মাওলানা সাহেব দেখতে যাওয়ায় উত্তরপ্রদেশের তার বাড়িতে ঢুকে তার স্ত্রী এবং তাকে নৃশংসভাবে হত্যা করে। কি বলবেন ব্যাপারটা?
তালিবানের কি
তালিবানদেরকে দেওবন্দে দেখতে যাওয়ায়, তাদেরকে welcome জানানোর জন্য তাদের বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা তাদেরকে নৃশংসভাবে হত্যা করে।
হুম
ইমাম সাহেবের স্ত্রী এবং তার মেয়েদেরকে মানে ঘরে ঢুকে তাদেরকে খুন করেছে।
এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটা খুব নিন্দনীয় কাজ হয়েছে, খুব ন্যাক্কারজনক কাজ হয়েছে, এটা খুব অপরাধ, অপরাধ, এই কাজগুলো খুব অপরাধমূলক কাজ, এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এবং দেওবন্দের মাদ্রাসার তরফ থেকে আমি আকাবিরিনদেরকে বলবো, এদেরকে এদের বিরুদ্ধে কেস করে এদেরকে মানে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। যদি আগামী দিনে এরকম হতে থাকে তাহলে আমরা এর বিরুদ্ধে আরও তীব্রভাবে, আরও বৃহৎ আকারে আন্দোলন করতে আমরা বাধ্য হব। যে ঘটনাটা ঘটেছে এটা খুবই নিন্দাজনক ঘটনা, এ ঘটনাটা কোনোদিন কাম্য নয়, এ ঘটনা আমরা চাই না। এ ঘটনাটা যারা করেছেন তারা অমানবিক কাজ করেছেন, অসাংবিধানিক কাজ করেছেন, তারা ক্ষমতার অপব্যবহার কাজ করেছেন, মানুষ রূপ মানুষে পশুর মতন কাজ করেছেন, মানুষে মানুষের জীবন কেড়ে নিচ্ছেন। এরা মানুষ নয়। এদের এদেরকে এদেরকে মানে ভারতবর্ষের মানে সংবিধান অনুযায়ী এদের নামে এফআই অবিলম্বে এফআইআর করে এদেরকে জেলে দেওয়া উচিত।
অনেকে বলছে যে আইলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানার টাঙানোর জন্য উত্তরপ্রদেশে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে বাংলায় কেন আন্দোলন হবে? কি বলবেন?
উত্তরপ্রদেশটা তো আমার ভারতের মধ্যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্ব বিশ্বের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সারা পৃথিবীর ধর্মপ্রাণ মানুষের অন্তরে তিনি আছেন। কি হিন্দু, কি শিখ, কি ইসাই, কি মুসলমান, সমস্ত মানুষের হৃদয়ে তিনি অবস্থান করছেন। উত্তরপ্রদেশে হয়েছে বলে আমরা এখানে আন্দোলন করতে পারবো না, এটা তো নয়। আমরা আন্দোলন করছি এই রকম তার সম্মানীয় একটি বিশ্ব বরেণ্য একজন মহামানবের নামের ব্যানার অপমানভাবে, এই অপমানিতভাবে খুলে নেওয়ার প্রতিবাদে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আন্দোলন করছি যে এই রকম কাজ যেন আগামীতে আগামী দিনে না হয়।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম মাওলানা আব্দুল্লাহিল মারুফ, সাধারণ সম্পাদক, বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্ট।